ভালো রাখার জন্য এটা হলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। সেটা কি, গুড়ির দিকে যে পাতাগুলি আছে অথবা যে পাতাগুলো রোগাক্রান্ত পুরোট হয়ে গেছে, সেই সমস্ত পাতাগুলি আমরা এভাবে গাছ থেকে কেটে বাদ দিই। সেটা হতে পারে বাগানের যে কোনো গাছের ক্ষেত্রে, ফুল থেকে ফল, সবজি, পার্মানেন্ট প্রত্যেকটা গাছের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। এভাবে কাটা এই পাতাগুলো যখন মাটির সাথে লেগে থাকে তখন মাটির ছত্রাক গাছের পাতায় আক্রমণ করে এবং সেই পাতা থেকে ছত্রাক সম্পূর্ণ গাছের মধ্যে ছেয়ে যায়, গাছ রোগাক্রান্ত হয়ে পড়ার খুব আশঙ্কা থাকে। তাই আমরা এই কাটিংটা অবলম্বন করে থাকি। তো গাছের পাতা কাটা দেখানো নিয়ে আজকের ভিডিও নয়, কিন্তু ভিডিওটা একটু অন্যরকম। তো এতগুলি পাতা কেটে নিয়েছি, চলুন দেখে নিই এবার এই পাতাগুলো আমরা কি করতে পারি। আমার বাগানের এক কোণে রয়েছে এরকম একটা মাটির হাঁড়ি, এটা সারা বছরই এখানেই থাকে। ঠিক নিচের দিকে লক্ষ্য করে দেখুন, একটা বস্তার মধ্যে মাটি দিয়ে তার উপরে বসিয়ে দিয়েছি যেন পড়ে না যায়। তো এর মধ্যে কি আছে এটা নিয়ে চ্যানেলে ভিডিও আছে, প্রচুর ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। দেখুন এবার এখানে কি করব, যে পাতাগুলি গাছ থেকে সরানো হয়েছিল সেই পাতাগুলো এখানে দিয়ে দেব। তো পাতাগুলি ছোট ছোট করবার কোনো প্রয়োজন নেই, যেরকমভাবে কেটেছি ঠিক সেরকমভাবেই এখানে চাপা দিয়ে দেব। বাগান যখন জৈবভাবে করবেন তখন এই বিষয়গুলি নজর রাখবেন। দেখুন না নিচের দিকে কি বেরোচ্ছে একবার দেখুন, এটা তরল সার। এই সারটা যদি গাছে আপনি প্রয়োগ করেন, এখানে বিভিন্ন উপাদান আছে একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে, গাছ এখান থেকে তার প্রত্যেকটা নিউট্রিয়েন্ট পেয়ে যায়। তো এবার এখানে জলটা আরও একটু জল দিতে হবে, কারণ জল প্রায় শেষ হয়ে গেছে গাছে ব্যবহার করতে করতে। এটা একেবারে ভর্তি করে দেবেন। আর মাটির হাঁড়িতে যখন আপনি জল রাখবেন, মানে কোনো তরল তৈরি করবেন, দেখবেন একটু একটু করে জল কমে যায়, কারণ সূর্যের প্রচণ্ড তেজ। এই যে ভর্তি করে দিলাম। তবে এরকম সার তৈরি করতে হলে এই পাত্রটাকে কিন্তু কখনোই মানে সামনাসামনি রাখবেন না, ছাদের যে কোনো একটা কোণে রাখবেন, অথবা বাড়ির নিচে জায়গা থাকে ফাঁকা জায়গা, সেখানে ঢাকনা দিয়ে রাখবেন, নতুবা এখান থেকে কিন্তু একটা দুর্গন্ধ বেরোবে। গাছের খাবার গাছ নিজেরাই তৈরি করে নিতে পারে, শুধু আমাদেরকে একটু সহায়তা করতে হয়। এই তরলের সাথে সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে গাছে ব্যবহার করুন। শুধুমাত্র বর্ষাকাল আর বৃষ্টির দিন ছাড়া বাগানের প্রত্যেকটা গাছে এটা ব্যবহার করা যায়। আমার চ্যানেলের সাথে যারা দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন, ভিডিওগুলো দেখছেন, আপনারা এতদিনে জেনে গেছেন যে অর্গানিক বাগান কিভাবে করতে হয়। চোখের সামনে যা দেখবেন, যদি মনে করেন সেটা সেখান থেকে গাছ ভালো একটা খাদ্যগুণ পেতে পারে, সেই জিনিসটাকেই বাগানে নিয়ে আসুন এবং কিভাবে দিতে হবে সেটা একটা পরিকল্পনা করুন, গাছে ব্যবহার করুন। গাছ আপনাকে কখনোই নিরাশ করবে না।